বাজারে সবজির দাম বেশি হওয়ায় শীতকালীন সবজি চাষে ব্যস্ত হয়ে পড়েছেন কিশোরগঞ্জের ভৈরব উপজেলার কৃষাণ কৃষানীরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবজি খেতে সময় পার করছেন তারা। এরই মধ্যে কেউ কেউ সবজি বিক্রি করে পেয়েছেন ভালো দাম। অনুকূল আবহাওয়া আর কৃষি অফিসের সহযোগিতায় সবজির ফলন ও দাম ভালো পাবেন বলে আশা কৃষকদের। ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কিশোরগঞ্জের ভৈরব উপজেলায় শীতকালীন সবজি খেতে ব্যস্ত কিষান কিষানীরা। কেউ আগাছা পরিষ্কার করছেন, কেউ বা লাগাচ্ছেন নতুন সবজির চারা, আবার কেউ কেউ ক্ষেত থেকে নানা পদের সবজি তুলছেন বিক্রির জন্য। এবছর শীতকালীন সবজির দাম একটু চড়া, তাই শিম, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, মূলা, ঝিঙা, লাউ, মিষ্টি কুমড়া এবং শাকসহ বিভিন্ন ধরনের সবজির চাষ করেছেন কৃষকরা। ইতোমধ্যে সবজি বিক্রি করে ভালো দাম পেয়েছেন কেউ কেউ। কৃষকদের আশা, এবছর সবজি বিক্রি করে লাভবান হবেন তারা।
আমি মূলা চাষ করছি, মূলা চাষ করার পরে আসি সুবিধা হই, সুবিধার মধ্যে তো আমরা শীতের আগে মূলাটা তৈরি করতে পারি, তাহলে আমরা সবথেকে ভালো।
শীতালি কবির ফসল হরি ফুলকপি আশা হরি ফুলকপি বাইরে গেছে আর আট দিন পরে বেচলে আলাদা বাজার বালা পয়সা হয়।
হ্যাঁ, ধরতেছে দৈনিকই ব্যস্ত, ব্যাপারী বাড়িতে আস বাড়িতে আসে, বাড়িতে এসে ওরা পাইকারি রেটে নিয়ে যায়।
তার আগে দিয়ে ওখানে আলহামদুলিল্লাহ টমেটো করছিলাম, তাহলে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, অন্য অন্য হাতে আমার ভালোই।
শীত আসলে আমরা আগে ভাগে ফসলটা পাইলে এবং আমরা আগে বিক্রি করতে পারি, ভালো দাম পাওয়ার আশা থাকি।
লাউ, ডেঙ্গা এগুলি ওই এগুলি আমি আগামী করছি সব মোটামুটি দামে ভালো ভালোই হয়েছে।
সবজির উৎপাদন ও কৃষকের আয় বাড়াতে কৃষকদের বিনামূল্যে সার বীজ দেওয়ার পাশাপাশি সার্বক্ষণিক পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
এবছর সবজির দাম বেশি হওয়াতে কৃষকরা খুবই লাভবান হচ্ছেন। আর কৃষকদেরকেও আমরা সার্বক্ষণিক পাশে থেকে কারিগরি এবং বিভিন্ন রোগ পোকার আক্রমণের যাতে না হয় এগুলো পরামর্শ দিয়ে যেতেছি এবং কৃষকরা পারিবারিক পুষ্টি চাহিদা মিটিয়েও হ্যাঁ অর্থনৈতিকভাবেও তারা লাভবান হচ্ছে।
ভৈরব উপজেলায় আমরা শীতকালীন বিভিন্ন ধরনের সবজি আবাদ হচ্ছে। আমাদের এখন পর্যন্ত সাড়ে চারশো থেকে পাঁচশো হেক্টর শীতকালীন সবজি ভৈরব উপজেলায় আবাদ হয়েছে এবং আমাদের যে লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে আমাদের ডিপার্টমেন্ট থেকে, আশা করা যাচ্ছে যে আগামী দুই তিন সপ্তাহের মধ্যে আমাদের লক্ষ্যমাত্রা যে আছে সেটা আমাদের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। আমাদের যে ব্লক পর্যায়ে যে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন তাদের সহায়তায় আমাদের কৃষক ভাইয়েরা জৈবিক পদ্ধতিতে কীটনাশক মুক্ত বিভিন্ন ধরনের নিরাপদ উপায়ে সবজি আবাদে আবাদে কৃষকরা আগ্রহী হচ্ছে।
এবছর সবজির ন্যায্য দাম পেলে আগামীতেও শীতকালীন সবজি চাষে কৃষকরা আগ্রহী হয়ে উঠবেন বলে জানায় কৃষি বিভাগ। Saifur Rahman Rubel, Channel S news desk.